ইনশাআল্লাহ। সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাআল্লাহ। লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাআল্লাহ। এই যে আলোকিত সুর আপনাদের এলাকারই, ওদের ওনাদের সবার সাথে আপনারাও একটা আওয়াজ তুলুন, ভালো লাগবে। হয়তো এর আগে ওনারা কোনো অনুষ্ঠান করেন নাই, কিন্তু আজকে ওনাদের আওয়াজ আপনাদের পর্যন্ত পৌঁছিয়েছেন। আপনারা একটু আওয়াজের সাথে একাত্মতা পোষণ করেন। দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাআল্লাহ। সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাআল্লাহ। লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাআল্লাহ। ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা ইনশাআল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া ইনশাআল্লাহ। হবে কুপকাত যত জুলুমাত, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ইনশাআল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাআল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাআল্লাহ। মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাআল্লাহ। এখনই সময় নেব বদলা এবার ইনশাআল্লাহ। শহীদি তামান্নায় ছুটবো আবার ইনশাআল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া ইনশাআল্লাহ। হবে উপকাত যত জুলুম, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।